হ্যালো, কেমন আছো সবাই? আজকে 11 ফেব্রুয়ারি, আমি বাড়ি এসেছি গত পরশু রাতে। গতকাল তো প্রচণ্ড জেট ল্যাগ ছিল, কোথাও বেরোতে টেরোতে পারিনি, বাড়িতেই ছিলাম মোস্টলি। আজকে সকালে অনেক সকালে উঠে পড়েছি, তার কারণ হচ্ছে ওই অ্যাগেন জেট ল্যাগ, যেটা আমি হয়তো বলিনি এর আগে ভ্লগে। সেটা হচ্ছে এবারে বাড়ি আসার যে মেইন কারণ, সেটা হচ্ছে যে আগামী 25শে ফেব্রুয়ারি আমার বিয়ে। আগামী 2 সপ্তাহে তোমরা প্রচুর বিয়ের প্রিপারেশন অনেক কিছু দেখতে পাবে বিয়ে রিলেটেড। এনিওয়ে, তো আজকে সকালে বেশ অনেকজনকে নেমন্তন্ন করার ছিল, অনেক প্রতিবেশী ছিল, তাদের নেমন্তন্ন করার ছিল, তো আমি মার সাথে বেরিয়েছিলাম। এরপর আমরা ভাবছি আজকে শাড়ি কিনতে যাব বড় বাজারে। এখন মা একটু রান্নাবান্না করছে, তারপরে আমরা খেয়ে তারপর বেরিয়ে পড়বো। তো চলো তোমাদেরকে দেখাবো কী কী শাড়ি কিনলাম। কালকে শাড়ি নিয়ে মার সাথে প্রচুর কথাবার্তা হচ্ছিলো, কোন শাড়ি কিনবো, সব প্ল্যানিং ট্যানিং হচ্ছিলো আর কি। দেখা যাক কোন শাড়িটা ফাইনালি কিনি। বেনারসিটা কেনারও প্ল্যান আছে আজকে, তো দেখা যাক।
খাওয়া দাওয়া শেষ করে আমি আর মা বেরিয়ে পড়েছি। যাওয়ার পথে মা বলল ব্যাংকে কিছু সামান্য কাজ আছে, তো কাজটা সেরে আমরা বাস ধরবো। এই HDFC ব্যাংকটা আমাদের বাড়ি থেকে একদমই হাঁটা পথ। মিনিট পাঁচেক লাগলো ব্যাংকে হেঁটে পৌঁছাতে। তারপরেই তাড়াতাড়ি কাজ শেষ করে আমরা এখন আবার বেরিয়ে পড়েছি। একটা নতুন তানিষ্কের শোরুম খুলেছে আমাদের বাড়ির একদম পাশেই, তো ভাবলাম বাসে ওঠার আগে একবার ওই শোরুমটাতে ঢোমিরা যাই।
52 গ্রাম, 52 গ্রাম 780। ম্যাম, তানিষ্কে এটা।
সোনার দাম শুনেই আমার একটা মিনি হার্ট অ্যাটাক হলো অলমোস্ট। তাই বেশিক্ষণ আর শোরুমে বসে সময় নষ্ট না করে আমি আর মা বাস ধরে বড় বাজারের দিকে বেরিয়ে পড়লাম। অনেক দিন পরে ভিড় ভাট্টা, রাস্তাঘাট, এত লোকজন দেখে যে এত ভালো লাগছিল। দেখতে দেখতে পৌঁছে গেলাম বড় বাজার। আজকে উইকডেজ, কিন্তু তাও দেখলাম বেশ ভিড় আছে। আমরা যাচ্ছি বড়বাজারের কোমল বলে একটা দোকানে। আমাদের রিলেটিভরা বলো, যারা কলকাতায় আছে আশেপাশে, তারা মোটামুটি এখান থেকে বেশিরভাগ শাড়ি কেনে। তো আমাদের এটা একটা পেটেন্ট শাড়ির দোকান বলতে পারো। আমি যদিও এই প্রথমবার এই দোকানে আসছি। এটা বেশ পুরনো দোতলা বাড়ি, সেকেন্ড ফ্লোরে এই দোকানটা। মার কাছে গল্প শুনেছি যে পুজোর সময় এখানে নাকি রীতিমতো লাইন পড়ে ঢোকার জন্য, কিন্তু আজকে অতটাও ভিড় ছিল না সেই রেসপেক্টে।
জাহাঙ্গীর আমাদের জন্য
একটু হালকার মধ্যে দেখাবে, হ্যাঁ,
মানে লাইট সিল্কের মধ্যে হবে, সিল্ক, অরিজিনাল সিল্কের উপরে।
এসেই আমরা প্রথমে সব থেকে ইম্পর্টেন্ট শাড়িটা দেখতে বসেছি, যেটা হচ্ছে বিয়ের বেনারসি।
একটু সরু পাড় দেখে দাও না, এত চওড়া না, অনেক চওড়া পাড় এটা।
ভিডিও হচ্ছে না, নে তুই দাঁড়া, দাঁড়িয়ে গায়ে দে।
আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল সিঁদুরের লাল রঙের বেনারসি কিনবো বিয়ের জন্য, আর ভেতরে যে ক্রিসক্রস জরির প্যাটার্নটা থাকে সেইটা থাকবে।
শাড়িটা আরেকটু খোল, আরেকটু খোল শাড়িটা।
শাড়িটা খুলবো?
হ্যাঁ হ্যাঁ, নাহলে বোঝা যাবে না। আগে বডিটা একবার দিন গায়ে, তারপরে আঁচলটা দেবেন। হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগে।
ভালো লাগছে।
হ্যাঁ,
প্রথম যেটা দেখালো সেটাই নিচ্ছি তো।
কত হাত গো এটা? 12 হাত।
অলমোস্ট ভেবেছিলাম শাড়ি সিলেক্ট হয়ে গেছে, এমন সময় দাদা একটা রানী কালারের বেনারসি বের করেছে।
ভালো লাগছে, কিন্তু লালের একটা এ আলাদা।
রানীটা খুবই ভালো লাগছে, লালটা থেকেও অ্যাকচুয়ালি রানীটা ভালো লাগছে।
আচ্ছা ওটা রাখুন, এটা ওরকমই রাখুন।
কনফিউজ হয়ে গেছি কোনটা নেবো।
তোর যেটা পছন্দ সেটা নে।
ভালো লাগছে না রানীটা? আমার অপূর্ব লাগছে।
যারা ময়লা থাকে তাদের টেনশন থাকে। আমি ফর্সা।
দুটো শাড়ির মধ্যে চয়েস করতে গিয়ে আমি তো একদম কনফিউজড হয়ে গেছি। তো তোমরা আমাকে কমেন্ট সেকশনে বলো যে কোন শাড়িটাতে আমাকে সব থেকে বেশি ভালো লাগছে আর কোন শাড়িটা আমি ফাইনালি কিনলাম।
পাপিয়াও বলছে এইটাই নাকি বেশি, গোলাপিটা ভালো লাগে। গোলাপির ভেলটা তো আপনি বলছেন নাও পাওয়া যেতে পারে না, মানে নেই আপনাদের কাছে গোলাপি।
আমাদের এখানে নিচে পেয়ে যাবেন এটা।
যদি মনে করুন নিচে না পাই এটা, তখন চেঞ্জ করে নেওয়া যাবে
শাড়ি সিলেক্ট করা হয়ে গেছে, এবার আমরা ম্যাচিং ওড়না দেখতে বসেছি।
না? এটা পিওর কাতানের ওপরে। 17,000। কত বললেন দাদা? 17,000।
এই ওড়নার কালারের সাথে শাড়ির কালারটা ম্যাচ করছে, ভালো। তুমি একটু সিঁদুরের কালার দেখাও না, এটা একটু মেরুন হয়ে যাচ্ছে না? ভালো। এই যে বুটি বুটিটা চাইছিলাম, এই যে এখানে বুটি বুটি, এটা বেশি ভালো লাগছে না বুটিটা দেখতে? এবার দাও তো এটা একটু মাথা। ভালো, জড়িটা ভালো লাগছে ইয়ে, এই যে এটা ভালো লাগছে তো, ঠিকই বলেছে মা। হ্যাঁ, এই যে জড়ির কালারটা ম্যাচ নেই, কিন্তু এটা তো লেখা আবার,
না না, আমার মায়ের ইচ্ছা।
এই লেখাটা না হলে আমি এটা বেশি ভালো লাগছে।
বিয়ের শাড়ি আর ওড়না কেনা হয়ে গেছে। এরপরও আরও কিছু শাড়ি আমাদের কেনা বাকি ছিল, তার মধ্যে যেরকম বৃদ্ধির শাড়ি, কিছু প্রণামীর শাড়ি, সেইগুলো এখন কেনা চলছে। আমার এর আগে যখনই শাড়ি পরার দরকার পড়েছে আমি মোটামুটি মায়ের শাড়ির কালেকশন থেকেই শাড়ি পরে এসেছি, তাই শাড়ির ভ্যারাইটির ব্যাপারে আমার তো সেরকম খুব একটা আইডিয়াই ছিল না। তো এখানে এসে শাড়ি দেখে তো আমার মাথা খারাপ হওয়ার জোগাড়।
যাই হোক, শাড়ির শপিং মোটামুটি শেষ। আরও টুকিটাকি কয়েকটা কেনাকাটির ছিল, যেগুলো এখান থেকে আমরা এখন আস্তে আস্তে শেষ করে ফেললাম। বড় বাজারে হেন একটা দোকান নেই যে নেই, কি না পাওয়া যায় এখানে। অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে শপিং করে আমরা খানিকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম আর খিদেও পেয়ে গেছিলো। তো একটা দোকান থেকে আমরা খানিকটা পেট পুজোও সেরে নিলাম এর মধ্যে। তত্ত্বতে পাঠাবার জন্য আরও টুকিটাকি কয়েকটা জিনিস আমাদের কেনার ছিল, যেরকম একটা ড্রাই ফ্রুটসের একটা বক্স যাবে, তো ভাবলাম সেটাও এখান থেকে কিনে নিই। একটা দোকানে আমি আর মা এসছি, আর দোকানের যে কাকু সে আমাদেরকে নানা ধরনের ড্রাই ফ্রুটস, বাদাম, আখরোট, কিশমিশ খাইয়েই চলেছে। বিদেশে অনেক দিন একটানা একা থাকার পর বাড়িতে ফিরে মনে হয় এই ছোট ছোট হিউম্যান ইন্টারাকশনগুলোই সব থেকে বেশি স্পেশাল। ঘুরে ঘুরে এতক্ষণ ধরে শপিং করে আমরা রীতিমতো এক্সস্টেড। এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাসের জন্য অপেক্ষা করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, খুব শিগগির আবার দেখা হবে।